Hey guys, what's up and welcome back to my channel. তোমরা সকলেই জানো যে শীতকালে কিন্তু এরকম একটা গ্লোই গ্লাস স্কিন ধরে রাখা কতটা ডিফিকাল্ট হয়, কারণ আমাদের স্কিন কিন্তু একেবারে ফেটে যায় এবং যাদের ফ্লেকি হয়ে যায়, ক্র্যাকি হয়ে যায় স্কিন, তাদের জন্য তো খুবই সমস্যা। এছাড়াও কিন্তু ট্যান, পিগমেন্টেশন, ব্রণ বা মেচেতার মতো সমস্যা কিন্তু থেকেই থাকে আমাদের। তো আজকে শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব এমন একটা অসাধারণ ফেস প্যাক, যেটা কিনা তোমরা এই উইন্টারও অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের স্কিন কিন্তু একেবারেই ড্রাই ফিল করবে না। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব শীতে কিভাবে তোমরা মুলতানি মাটিকে ব্যবহার করে এরকম একটা গ্লাস স্কিন অ্যাচিভ করতে পারবে এবং সাথে কিন্তু মুলতানি মাটি একটু ড্রাই ফিল করে। কিন্তু আজকে যে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা যদি তোমরা ইউজ করো তাহলে মুলতানি মাটিও কিন্তু তোমাদের স্কিনকে একেবারে ড্রাই আউট করবে না, এরকম একটা গ্লোই এবং হেলদি স্কিন তোমরা এই উইন্টারেও অ্যাচিভ করতে পারবে। তো চলো চটপট চলে যাই আজকের মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে যেটা করতে হবে, আমার চ্যানেলে প্রথম এসে থাকলে প্রথম থেকে থাকলে আমাকে অবশ্যই নিচে ব্ল্যাক কালারের সাবস্ক্রাইব বাটন আছে সেটাকে হিট করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাথে ভিডিওটাকে লাইক শেয়ার করে আমার সাথে থাকতে একেবারেই ভুলবে না। So without any further ado, let's get started.
এই রেমেডিটার জন্য প্রথমেই আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে মুলতানি মাটি। বাজারে দশ বিশ টাকার মুলতানি মাটি নেবে না, সবসময় একটু ভালো কোয়ালিটির মুলতানি মাটি ইউজ করার চেষ্টা করবে। আমি এখানে আলপস গুডনেসের মুলতানি মাটি নিয়েছি তোমাদের জন্য। একটা খালি ক্লিন বোলের মধ্যে ফার্স্টে আমি দু চামচের মতো মুলতানি মাটি নিয়ে নেবো। এর মধ্যে এরপর মেশাচ্ছি আমি সামান্য পরিমাণ বেসন, যেটা কিনা একটা ভীষণই ভালো ক্লেন্সারের কাজ করে আমাদের ফেসে। এরপর এর মধ্যে মেশাতে হবে সামান্য, মানে একেবারে এক চুটকি ওয়াইল্ড টার্মারিক পাউডার বা কস্তুরি হলুদ পাউডার, যেটাও আমি এখানে ইউজ করে নিচ্ছি আলপস গুডনেসের। এগুলো তোমরা যে কোনো অনলাইন শপিং স্টোরে পেয়ে যাবে, পার্পেলে তো খুব ইজিলি অ্যাভেলেবেল। একেবারে এক চুটকি দেবে, দেখতেই পাচ্ছ, মানে বেশি পরিমাণ হলুদ দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই, একেবারে এক চুটকি। এরপরে আমি এটার মধ্যে মিশিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ বাদাম তেল। এটা তোমরা পেয়ে যাবে যে কোনো স্টোরেই পেয়ে যাবে রোগন বাদামের এই তেলগুলো, যেটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো। এর সাথে সামান্য পরিমাণ মিশিয়ে নিতে হবে ভালো মানের মধু এবং সব কিছু মেশানোর জন্য নিতে হবে কাঁচা দুধ। এরপর ক্লিন অ্যান্ড ক্লিয়ার ফেসে ফেস ওয়াশ ইউজ করার পর এই প্যাকটাকে ফুল ফেসে অ্যাপ্লাই করতে পারো তোমরা, যাতে নেকে, হাতে, পায়ে যেখানে হোক সেখানেই তোমরা অ্যাপ্লাই করতে পারো, যেখানে তোমাদের সমস্যা রয়েছে। যাদের মানে হাত পায়ের চামড়া খুবই কালো হয়ে গিয়েছে, রুক্ষ শুষ্ক, তারাও কিন্তু এই প্যাকটা তোমাদের ফুল বডিতেও অ্যাপ্লাই করতে পারবে। সো এই প্যাকটা কিন্তু একটা অল ইন ওয়ান একটা প্যাক, যেটা কিনা আমাদের ফেসকে ক্লেন্স করে, কারণ এতে বেসন রয়েছে, সাথে মুলতানি মাটি আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, মধু আর বাদামের তেল আমাদের স্কিনকে কিন্তু হাইড্রেট এবং ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, মুখ থেকে সমস্ত দাগ ছোপ, ব্রণ, মেছেতা, পিগমেন্টেশন এবং ট্যান তুলে দিয়ে আমাদের স্কিনকে করে তোলে একেবারে ঝকঝকে আর ফর্সা উজ্জ্বল। কারণ তোমরা সকলেই গ্লাস স্কিন পাওয়ার জন্য বারবারই আমাকে বলো যে দিদি গ্লাস স্কিন অ্যাচিভ হচ্ছে না, তো এই ফেস প্যাকটা তোমরা কিন্তু ট্রাই করতে পারো।
উইকলি দু থেকে তিন দিন। এভাবে দশ মিনিট ছেড়ে দেবে তোমরা। এরপর যখন দেখবে দশ পনেরো মিনিট পর এরকম শুকিয়ে গেছে, তখন নর্মাল জলে এটাকে ওয়াশ করে নেবে এবং ওয়াশ করার পর দেখতে পাবে ইনস্ট্যান্টলি স্কিনে কী হারে গ্লো করছে। আমি কিন্তু কোনো ময়শ্চারাইজারও অ্যাপ্লাই করিনি, তবে তোমরা অবশ্যই এই ফেস প্যাক করার পর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে আর দেখবে স্কিন দিনকে দিন কতটা গ্লোই আর হেলদি হয়ে উঠছে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন এসে থাকলে লাইক শেয়ার করতে আর আমার পাশে থাকতে ভুলো না। Bye bye.